ধোনির মতোই হুঁকোয় সুখটান দিচ্ছেন বিরাট। IPL-এর আগে নয়া বিতর্ক, ভাইরাল ভিডিও। বিরাট কোহলি, এই নামের ভারটা যতটা বিরাট, আন্তর্জাতিক ক্রিকেটে কৃতিত্বের নজির তার থেকেও অনেক বেশি। সম্প্রতি ভারতীয় ক্রিকেট দলের সঙ্গে কিছুটা দূরত্ব বজায় রেখেছেন এই তারকা ব্যাটার। টিম ইন্ডিয়ার এই প্রাক্তন অধিনায়ককে শেষবার আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজে দেখতে পাওয়া গিয়েছিল। পুত্র সন্তান অকায়ের জন্মের কারণে সম্প্রতি ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টেস্ট সিরিজে খেলেননি তিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও জোর কদমে ভাইরাল হতে শুরু করেছে। এই ভিডিওটি বিরাটেরই 18 রেস্তোরাঁয় তোলা হয়েছে। দাবি করা হচ্ছে যে এই ভিডিওয় বিরাট কোহলি নাকি হুঁকোয় সুখটান দিচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভিডিওটি দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। কিন্তু জানা গিয়েছে যে ওই ব্যক্তি আসলে বিরাট কোহলি নন, বরং হুবহু তার মতোই দেখতে একজন অন্য ব্যক্তি। বলা হচ্ছে এই ভিডিওটি নাকি বহু পুরনো, কিন্তু আবারও সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে একটা IPL টুর্নামেন্টের আগে সেন্সেশন তৈরি করা হচ্ছে। যদিও এই ভিডিওটি আসলে কবেকার তা নিশ্চিত করা যায়নি। অনেক দিন ধরেই লন্ডনে রয়েছেন বিরাট কোহলি, তবে কবে তিনি দেশে ফিরবেন সেই ব্যাপারে এখনও স্পষ্ট করে কিছু জানা যায়নি। গত 15ই ফেব্রুয়ারি বিরাট এবং আনুষ্কার সংসারে এক পুত্র সন্তান এসেছে। গত মাসেই বিরাট কোহলি সোশ্যাল মিডিয়ায় এই ঘোষণা করেছেন। লন্ডনের রাস্তায় বিরাটের ছবিও ভাইরাল হয়েছে। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।